শোনো বাংলাদেশ, শোনো, ভারত তোমার মা, মায়ের নাড়ি কেটে তোমার জন্ম। যতই নিজের পায়ে দাঁড়াও, তোমার মাতৃভূমি সেই ভারত। তাকে তুমি ঘৃণা করছো? তার জাতীয় পতাকাকে মারিয়ে কি বার্তা দিতে চাইছো বাংলাদেশ? তুমি হয়তো জানো না, আমরা দেশকে মায়ের চোখে দেখি, আর এই তেরেঙ্গা তার বস্ত্র। যদি তুমি সেই বস্ত্রকে পদধূলিত করো, তার প্রতিবাদ তো হবেই। ইউনূস এখনো চুপ করে বসে। শোনো, তোমার দেশের অগ্নিকন্যা তসলিমা নাসরিন কি বলছেন। তিনি বলছেন, বিশ্বের কোনো পতাকাকে কোনো সুস্থ মস্তিষ্ক সম্পন্ন মানুষ অবমাননা করে না। আমি বিশ্বের প্রতিটি পতাকাকে সম্মান করি, প্রতিটি দেশের জাতীয় সঙ্গীতকে সম্মান জানাতে আমি উঠে দাঁড়াই। পাকিস্তান যে এত আমাদের শত্রু দেশ, আমি পাকিস্তানের পতাকাকেও পোড়াই না বা পায়ে মারাই না। প্রত্যেক ভারতবাসী তাই মনে করে। আমরা জানি সব বাংলাদেশিরা উগ্রবাদী নন, মৌলবাদী নন। তাদের মধ্যে যে জাতীয়তাবাদ কাজ করে তা অহিংস নয়। তারা জানেন প্রতিবেশী দেশকে সম্মান করতে। কিছু মৌলবাদী আজ বাংলাদেশের বদনাম করছে। আমার বিশ্বাস সেই সব শুভাকাঙ্ক্ষীর দল, মুক্তমনার দল আবার রাস্তায় এসে প্রতিবাদ করবে। নতুন নতুন স্লোগান দিয়ে বুঝিয়ে দেবে বাংলাদেশের পদ্মা সংকীর্ণতায় ভরা নয়। এটা আমার বিশ্বাস, এটা আমাদের দেশের বিশ্বাস। এখানে একটা কথা বলে রাখি, বাংলাদেশের হিন্দুদের ওপর অত্যাচার নিয়ে ভারতে যে প্রতিবাদ চলছে তা চলুক, তা জোরালো হোক, আরও স্বর সপ্তমে উঠুক, স্লোগান তীক্ষ্ণ হোক, কিন্তু কোনো ভারতে আসা বাংলাদেশিদের ওপর কোনো অত্যাচার যেন না নেমে আসে। এমন খবর আসছে, বলা হচ্ছে বাংলাদেশিদের চিকিৎসা দেওয়া বন্ধ করতে হবে। বাংলাদেশের জাতীয় পতাকা পোড়ানোর খবর এসেছে, এটা অন্যায়। আমাদের মনে রাখা উচিত, আমরা বাংলাদেশ নই, আমরা ভারতবর্ষ। আমরা বসুধৈব কুটুম্বকমে বিশ্বাসী। তারা অতিথি, তাদের সম্মান জানানো প্রত্যেক ভারতবাসীর কর্তব্য। তা বলে এই নয় প্রতিবাদ থেমে থাকবে। প্রতিবাদ চলবে যতক্ষণ না ইউনূস কড়া হাতে কোনো পদক্ষেপ করছে। আমরা রাস্তায় আছি।